আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই দোস্ত বুজুর্গ, কোনো মানুষ যদি খারাপ কাজ করার ইচ্ছা করে, মনে মনে ইচ্ছা করে, সেই ইচ্ছাটা কি শরীয়ত সম্মত কি, এর দ্বারা কি গুনাহ হবে? প্রশ্ন আসতে পারে। ভাই ও দোস্ত বুজুর্গ, কোনো মানুষ যদি ইচ্ছা করে যে আমি অমুক খারাপ কাজ করব, মনে মনে চিন্তা করলো, ইচ্ছা করলো, নিয়ত করলো, তাহলে কি এই কথার দ্বারা কি শরীয়ত কি বর্তায়, তার দ্বারা কি গুনাহ হবে? এই নিয়ত করার দ্বারা, এই ইচ্ছা করার দ্বারা? জি না, এর দ্বারা কোনো গুনাহ হবে না। যতক্ষণ পর্যন্ত বান্দা ওই কাজে লিপ্ত না হবে, ওই কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ হবে না। কারণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দার ভালো এবং মন্দ, তিনি বলতেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বান্দার ভালো এবং মন্দ সব কিছু লিপিবদ্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের এই কথারই ব্যাখ্যা করেন। ব্যাখ্যাটা হলো এইটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করে, তখন যতক্ষণ পর্যন্ত ওই কাজটা সেই না করে, ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ হয় না। আর যখন সেই ওই কাজটা করে ফেলে, কোনো খারাপ কাজ করার নিয়ত করলো আর ওই কাজটা সে করে ফেললো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি গুনাহ লেখেন। আর কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে, ইচ্ছা করে, আর সে ওই কাজটা করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি গুনাহ, একটি সওয়াব লিপিবদ্ধ করেন। আর কোনো ব্যক্তি যদি ভালো কাজ করার নিয়ত করলো, আবার নিয়ত করার পরে ওই কাজটা সে করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 10 থেকে 700 সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য লিপিবদ্ধ করেন। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করার নিয়ত করে, ইচ্ছা করে, তার গুনাহ হবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে ওই কাজটা না করে। যদি করে, তাহলে একটি গুনাহ হবে, আর যদি সে না করে, তাহলে তার কি হবে না? গুনাহ হবে না। আর যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজ করার নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি সওয়াব লিপিবদ্ধ করে দেন। আর কোনো মানুষ যদি ওই কাজটা নিয়ত করলো, নিয়ত করার পরে ভালো কাজের নিয়ত করলো, ভালো কাজের নিয়ত করার পরে ওই কাজটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 10 থেকে 700 গুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো